চা মানেই জীবনের গল্প। কারো মতো নরম তুলতুলে, আবার কারো মতে তীক্ষ্ণ আর গভীর। একটি চায়ের কাপে লুকিয়ে আছে এক এক মুহূর্তের স্বাদ, এক একটি অনুভূতির রং। তো আজকে আমরা চলে যাব পোড়া রুটি দিয়ে চা খেতে রাজশাহী সিএমবির মোড়ের দিকে। রাজশাহীর বিখ্যাত চাগুলোর মধ্যে অন্যতম হলো রাজশাহীর সিএমবি মোড়ে পোড়া রুটি দিয়ে চা। পোড়া রুটি দিয়ে মালাই চা সিএমবি মোড়ের বিখ্যাত একটি ফাস্টফুড। তো এই চায়ের দোকানে এসে প্রথমত আমাদের অর্ডার দিয়ে বসে থাকতে হয়। অর্ডার একটা স্লিপ দেয়, এই স্লিপটি নিয়ে বসে থাকতে হয়। তো আমরা বসে আছি, বসে থাকতে থাকতে আমরা গেছিলাম তিন বন্ধু মিলে। আমরা গিয়ে ফার্স্টে চায়ের অর্ডারটা দিয়ে বসে থাকি। অনেকক্ষণ অপেক্ষার পরে ততক্ষণ আমরা একটু খুনসুটি করি।
হ্যাঁ, আমি একটু পরেই খাই, আপনি খান।
মনে হয় যে উটের গোস্ত খাচ্ছি ভাই। বিশ্বাস কর ভাই, যে খায় নাই সে কোনোদিন বুঝবো না যে এটার স্বাদ কত ভাই। উটের গোস্ত সিনা খাচ্ছি। হ্যাঁ।
হ্যালো, এখানে বসে আছি রে। আরে ভিতরে না, বাইরে বসে আছি। ভিতরে এতক্ষণ বসে থাকা যায়? চা। অ্যাকশন।
সেই স্বাদ।
খুব মজা।
এটা কিসের দুধ দিয়ে বানায় না ব্রো? ভাবি। তো অবশেষে আমাদের চা খাওয়া শেষে আমরা সবাই মিলে বাসার দিকে ব্যাক করবো এখন। তো এই ছিল মূলত আজকের সিএমবি মোড়ের সেই পোড়া রুটি দিয়ে চা খাওয়ার ছোট্ট একটি ভিডিও।
হরেক রঙের বাহারে সকাল হলো আহারে, চুলার পারে উঠছে ধোয়া এক কাপ চা, শিশির ভেজা দেহটাকে।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।